রাজ্যে BLO কর্মীদের জন্য আবারও সুখবর, অর্থাৎ BLO কর্মীদের জন্য যে পারিশ্রমিক আগে পাচ্ছিল সেই পারিশ্রমিক এখন বেড়ে গেছে, অর্থাৎ পারিশ্রমিক বাড়ানোর বিজ্ঞপ্তি প্রকাশ করেছে নির্বাচন কমিশন। বলছে, অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে ভারতের নির্বাচন commission booth level officer, BLO supervisor এবং অন্যান্য যে সমস্ত কর্মী রয়েছে তারা যে বার্ষিক একটা ন্যূনতম পারিশ্রমিক পাচ্ছিল সেটা বিজ্ঞপ্তি জারি করেছে। 2025 সাল থেকে প্রযোজ্য এই নতুন পারিশ্রমিকের হার নিঃসন্দেহে নির্বাচনী প্রক্রিয়ার সঙ্গে যুক্ত কর্মীদের মনে উৎসাহিত প্রদান করবে। এই নতুন বিজ্ঞপ্তি খুঁটিনাটি বিষয়গুলি আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। নতুন পারিশ্রমিকের হার কত এবং কত বেতন বেড়েছে, এছাড়াও বিজ্ঞপ্তির গুরুত্বপূর্ণ কিছু দিক আলোচনা, এছাড়াও এর প্রভাব কি পড়বে, এই সমস্ত কিছু আমরা বিস্তারিত আলোচনা করব। বলছে, নতুন পারিশ্রমিকের হার নির্বাচন কমিশনের 24 জুলাই 2025 তারিখের বিজ্ঞপ্তি অনুযায়ী বিভিন্ন পদের জন্য তারা ন্যূনতম বার্ষিক পারিশ্রমিকের হার নির্ধারণ করা হয়েছে। আসুন দেখে নেওয়া যাক কোন পদে কত টাকা পারিশ্রমিক ধার্য করেছে। বুথ লেভেল অফিসার অর্থাৎ BLO, এদের জন্য বার্ষিক 12,000 টাকা করা হয়েছে, অর্থাৎ প্রতি মাসে তারা 1,000 টাকা করে পাবে। BLO supervisor, এদের জন্য বার্ষিক 18,000, অর্থাৎ তারা প্রতি মাসে 1,500 টাকা করে পাবে। এছাড়াও বিশেষ ইনসেন্টিভ অর্থাৎ BLO এবং সুপারভাইজার, BLO supervisor ছাড়া অন্য যে সমস্ত কর্মী রয়েছে হাই লেভেল কর্মী, তাদের 2,000 টাকা করে মাসিক দেওয়া হবে, অর্থাৎ বছরে 24,000 টাকা দেওয়া হবে। বিজ্ঞপ্তির গুরুত্বপূর্ণ দিক রয়েছে ন্যূনতম পারিশ্রমিক। এই বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে এই পারিশ্রমিকের হারটি হলো ন্যূনতম, অর্থাৎ কোনো রাজ্য সরকার চাইলে এর থেকে বেশি পারিশ্রমিক দিতে পারে, কিন্তু কোনোভাবেই এর থেকে কম পারিশ্রমিক দেওয়া যাবে না। প্রযোজ্যতার সময় এই নতুন পারিশ্রমিকের হার 2025 সাল থেকে কার্যকর করা হবে। উদ্দেশ্য নির্বাচনী প্রক্রিয়ার সঙ্গে যুক্ত কর্মীদের মনোবল বৃদ্ধি করা এবং তাদের কাজের প্রতি আরও দায়বদ্ধ করে তোলাই এই পারিশ্রমিক বৃদ্ধির প্রধান উদ্দেশ্য।
লুডুস কুরকুরি দাও তো।
প্রভাব, কী কী প্রভাব পড়তে পারে নির্বাচন কমিশনের মধ্যে? নির্বাচন কমিশনের এই সিদ্ধান্ত নিঃসন্দেহে একটি প্রশংসনীয় পদক্ষেপ। এর ফলে নির্বাচনী প্রক্রিয়ার সঙ্গে যুক্ত কর্মীরা আর্থিকভাবে তারা লাভবান হবেন এবং তারা কাজের প্রতি আরও বেশি মনোনিবেশ করতে পারবেন। আশা করা যাচ্ছে যে এই সিদ্ধান্তের ফলে আগামী দিনে নির্বাচনী প্রক্রিয়া আরও স্বচ্ছ ও মসৃণভাবে পরিচালিত করা হবে। অর্থাৎ booth level officer, BLO, super BLO এবং অন্যান্য যেসব কর্মীরা রয়েছে তাদের যে পারিশ্রমিক ন্যূনতম ছিল সেগুলি বৃদ্ধি করে তাদের BLO বুথ লেভেল অফিসার 12,000 এবং সুপার BLO অর্থাৎ BLO সুপারভাইজার 18,000 এবং বিশেষ ইনসেন্টিভ যে সমস্ত কর্মীরা রয়েছে তাদের 24,000 টাকা করা হয়েছে।
একটা কুরকুরি দাও তো। একটা।